হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়নের পক্ষ থেকে জানাই তোমাদের অনেক ভালোবাসা।
আজ থাকছে একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি সাবেকি স্বাদের মটর ডালের পাতুরি কলা পাতায় মোড়া। চলো তাহলে দেখা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে Like, share.
সাবস্ক্রাইব করে দিও।
মটর ডালের পাতুরি করার জন্য প্রথমে এখানে 100 গ্রাম মটর ডালকে সারা রাত জলে ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি মিক্সিতে করেছি, তোমরা এখানে শিলেও বেটে নিতে পারো। তারপরে একটি কলা পাতার মসৃণ দিক, যেদিকের ওপরে আমরা খাবার রেখে খাই, সেই দিকটায় একটু সর্ষের তেল নিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে বা ব্রাশ দিয়েও মাখাতে পারো তোমরা। ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এটাকে একটু হালকা গ্যাসের আগুনে সেঁকে নিতে হবে, তাহলে পরে কলা পাতাটা ফেটে যাওয়ার ভয় থাকে না। এদিকে কড়াইয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে গরম করে নিতে হবে। সাথে লাগবে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা। এবার ওই যে মেখে রাখা ডালটা ছিল তার মধ্যে আন্দাজ মতো নুন আর 1 চামচ থেকে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবে তোমরা। এটা স্বাদ মতো দেবে, যার যেরকম মিষ্টি খেতে পছন্দ করো তোমরা। আর তার সাথে দিতে হবে ওই মাঝারি মাপের কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা বেটেও দেওয়া যেতে পারে, কিন্তু পেঁয়াজটা কুচনো দেবে। আর তার সঙ্গে দিতে হবে এক চামচ সর্ষের তেল, তার সঙ্গে হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। দেখো মাখাটা যেন খুব সুন্দরভাবে হয়, কারণ মাখাটা ঠিকঠাক না হলে পরে মশলাগুলো ডালটার মধ্যে ভালোভাবে ঢুকবে না, তাহলে খেতে স্বাদ লাগবে না। যেমনভাবে দেখানো হচ্ছে তেমনভাবে বাটা ডালটাকে কলা পাতার মধ্যে মুড়িয়ে দিতে হবে। দেখলে যেরকমভাবে দেয়া হলো, এবার ওই গরম করা কড়াইয়ের ওপরে দিয়ে দিতে হবে। দেখো যেরকমভাবে দুপাশ ভালো করে মুড়িয়ে হালকা হাতে দেবে যেন কলা পাতাটা ফেটে না যায়। ভালোভাবে হালকাভাবে এটাকে মুড়িয়ে দিতে হবে। এখানে বাঁধার প্রয়োজন নেই, যেরমভাবে দেখানো হলো সেরমভাবে দিলে পরে একটুও বাঁধতে হবে না, কোনো সমস্যা হবে না। এবার কড়াইয়ের মধ্যে এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর এটা উল্টে দিতে হবে, উল্টে আবার ঢাকা দিতে হবে, আবার 5-6 মিনিট মতো রেখে দিতে হবে। এবার গ্যাস বন্ধ করে এটাকে রেখে দিতে হবে আরও 5-6 মিনিট। তারপরে উল্টে নামিয়ে নিলেই এবার তৈরি হয়ে যাবে কলা পাতায় মোড়া মটর ডালের পাতুরি। একদম সাবেকিভাবে করা এটা এবং খেতে অসম্ভব সুন্দর হয় কিন্তু গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগবে এই পাতুরি। একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখবে আর আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে কেমন লাগলো সাবেকিভাবে তৈরি মটর ডালের পাতুরি।